হ্যালো, এখন থেকে আমার মানে মর্নিং স্টার্ট হচ্ছে। এখন কটা বাজে জানো? এখন বাজে 1টা, ঠিক আছে? একটা পার্সেল চলে এসছে, পার্সেলটা এসেছে, কিন্তু পার্সেল এলো তখন আমার কর্তামশাই নিয়েছিল পার্সেলটা। কারণ আমি ঘুমানোর সময় না এত বেল বাজলে আমার না ভীষণ ডিস্টার্ব হয়, মানে উঠতে ইচ্ছে করে না, যে বাজাচ্ছিস বাজিয়ে যা, বাজিয়ে যা, বাজিয়ে বাজিয়ে চলে যা। আমি জানি আমার পার্সেল অর্ডার দেওয়া থাকে, আর পার্সেলই এসছে, এটাই একটা এ থাকে। তাও ঠিক আছে, আজকে এত বেল বাজাচ্ছে, এত বেল বাজাচ্ছে এই পার্সেলের জন্য না। হ্যাঁ, আমি ভাবলাম তো আর একটা পার্সেল আমার অর্ডার দেওয়া আছে, হয়তো সেটার জন্যে এসছে। ও মা, দেখছি চান্দা, চান্দা নিচে চলে যাচ্ছে। তো যাই হোক, চাঁদা তো দিতেই হবে, মায়ের পুজো আমরা সকলেই দিয়ে থাকি, যার যেমন সামর্থ্য সেই হিসেবে। তো এটা একটা অর্ডার দিয়েছিলাম, এটা কি বলো তো কি, কিন্তু এটা রিটার্ন যাবে। এটা আমার মানে নয়, আমার থেকে অনেক বড় আর কি, অনেক বড়, অনেক বড় মানুষের জন্যে, আমার মতো ছোটোখাটো মানুষের জন্য নয়। যে যাই হোক, এটা রিটার্ন যাবে। আর কালকে তো ধনতেরাস গেল, ধনতেরাসে কী করলে, কি কেনাকাটি করলে, সোনা দানা কি কিনেছো? আমার বাপু সোনা দানা কেনার মতো তো এ নেই। মানে আমার দেখো সোনার দাম, বাপরে বাপ, সোনা কিনতে যাওয়া মানে বিশাল বড় ব্যাপার। সোনা কিনিনি, তবে কিনেছি। দেখবে তোমরা, দেখবে আমি কি কিনেছি। আর এটা কিন্তু আজকে কিন্তু 14 প্রদীপ জ্বালাতে হয়, 14 শাক খেতে হয় আজকের দিনটা, তাই না? তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কাল আমি কি কিনেছি, ঠিক আছে? দেখতে চাও তো? অবশ্যই দেখতে চাইবে, কারণ লাভলি বলো, রূপা বলো, আমি কি করছি না করছি সবই তো জানতে ইচ্ছে করে নাকি টুকটাকু করে। তো যাই হোক, আর একটা মজার বিষয় জানো, মজার বিষয়টা বলবো। মজার বিষয়টা হচ্ছে যারা আমাকে এমনিতে সহ্য করতে পারে না, মানে যাকে বলে জ্বলন, তারা কী করে বলো তো, আমাকে লুকিয়ে লুকিয়ে দেখে, আমাকে মানে এখানেই কমেন্টও করবে না, লাইকও করবে না, সাবস্ক্রাইবও করবে না, ফলোও করবে না, কিন্তু সার্চে ঠিক রাখবে। সেরকমও আছে পাবলিক, বুঝেছো কি? তোমাদের সাথে হয়? ও হয় না, আমার সাথে হয়। আর একটা কি কথা বলো তো, তুম লোগ জলতে রহো, হাম জলওয়া দিখাতে রহে। জলওয়া জলওয়া। যাই হোক, আজকে আমার গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে তোমাদের কাছে, আর এখানটা অনেক অন্ধকার লাগছে, আমি ঠিক অন্ধকার জায়গাটাই বসেছি।
অন্ধকার ভালো লাগে একটু, ইস একটু মজা করছি। পুজো, আরে বাবা আবার কালী পুজো চলে এসছে তো, কালকে আবার কালী পুজো। তো চলো আমি কি কিনেছি তারপরে দেখাচ্ছি। প্রথমে ধনতেরাসে আর একটা কি কিনেছি, আজকে কি হবে সেটাও তোমাদেরকে শেয়ার করবো অল্প অল্প করে। কেন আমার না অনেক অনেক যখনই আমি মানে রেকর্ডটা স্টার্ট করতে যাই তখন না মনে হয় কি যে একটুখানি কথার মধ্যে শেষ করে দেবো, বেশি বড় লং ভিডিও করলে হবে না। এখানে গিয়ে আর আমি এত বকতে থাকি এত বকতে থাকি, তারপরে এত বড় গিয়ে হয়ে যায় ব্যাপারটা। তো চলো দেখো, তো দেখাচ্ছি, এই যে দেখো, এই যে ঝাড়ু, কেমন লাগছে? হ্যাঁ, আমি এটাই কিনতে পেরেছি, আমার যা সামর্থ্য আমি এটাই পেরেছি। তাই তোমাদের সাথে সব কিছু যখন শেয়ার করি, এটা কেন শেয়ার করবো না? ধনতেরাস স্পেশাল, আমি ধনতেরাসে সত্যি এটা কিনেছি, এটা কোনো ইয়ে নয় তোমাদের সাথে মানে করছি না, মানে কি বলবো, কোনো ইয়ার্কি নয়, ঠাট্টা নয়, সত্যি আমি এটাই কিনেছি, এটাই আমি কিনতে পেরেছি, তার জন্যই বললাম। হ্যাঁ, আর একটা জিনিস কিনেছি, তবে ওটা আমার ঠাকুরের জন্য এটুকু বলে দিলাম, কিন্তু ওটা আমি আজকে তোমাদেরকে দেখাবো না, কারণ ঠাকুরের জায়গা তো এখন আমি যাবো না, চান টান হয়নি যেহেতু। তো দেখাবো, অবশ্যই দেখাবো। কালকে তো দেখছোই কালী পুজো আমার ঘরে ছোটোখাটো করে করি, সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব। আর চলো আজকে কি রেসিপি করব, কি বাজার হয়েছে সেটাও তোমাদের সাথে টুক করে শেয়ার করে দিই। তো দেখো দেখাচ্ছি বাজার কি হয়েছে। এই যে এটা কি, এটা বুঝতে পারছো না, না বোঝাচ্ছি বোঝাচ্ছি। আর এটা তো আমার রেগুলার লাগেই, জানোই তোমরা। আর এখানে এটাও আমার রেগুলার লাগে, এটা আমি প্রতিদিন মানে আমার ডায়েট চার্টে বলো, আমার মানে ডিনারে বলো, লাঞ্চে বলো, এইটা কিন্তু লাগে। আর এমনিও খাই, এমনি এমনিও খাই আমি, দেখতে পাচ্ছ? টমাটোটাও লাগে। দেখিয়ে দিচ্ছি আমার কি কি লাগে, সব তো জানতে হবে না এত অনেকের তো, যারা আমার গুড ফ্রেন্ডস, যারা আমাকে জানো চেনো, যারা আমাকে ভালোবাসো, তাদেরকে তো আমি ভালোবাসার সমেত দেখাই, তাদেরকে তো দেখাতেই হবে। কিন্তু যারা আমাকে সহ্য করতে পারো না, অনেকেই আছো, যা এমন কেউ নেই যে আমাকে সহ্য করতে পারে না, বাট কেউ কেউ আছে লুকোনো মানুষ, সেগুলো সামনে আসে না। তো যাই হোক, এখানে আছে তোমার 14 শাক।
এই 14 শাকের মধ্যে কি সত্যি সত্যি 14খানা শাক আছে, 14 রকম শাক আছে? সেটা আমার গুনে দেখার মতো এত এ নেই, ঠিক আছে, আমরা বিশ্বাস করে নিই, তো এটাই করব, তো এটাই খেতে হবে। তো চলো let's go start, recipe start করে দিই। ও আর একটা কী আছে, আজকে সানডে স্পেশাল সবার ঘরেই সাধারণত হয়ে থাকে, তো আমিও করব, দেখতে থাকো, চোখ রাখো। অল্প এবার কিন্তু এবার অনেক বকবক হয়ে গেছে, এবার কিন্তু সোজা আমি কুকিংয়ে চলে যাব, তোমাদেরকে শুধু রেসিপি দেখাতে থাকবো অল্প অল্পর মধ্যে। বাবু 14 শাকটা কত মানে এ করে তারপর 14 শাক ভেজেছি। দেখো এই যে 14 শাক ভাজা হয়ে গেছে। 14 শাকগুলো কাটতে হলো গুঁড়ো গুঁড়ো করে, মানে কুচো কুচো করে। এবার আমি চলো চিকেন রান্না করবো। এখানে চিকেনটা ভালো করে রেসিপি, আমি চিকেনটা কীভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো তেল আমার সবসময় দেখবে তেল দিয়ে এবারে ধোঁয়া ছাড়ছে, এরম ব্যাপার হয়। আলুগুলো লাল করে ভেজে নেবো। আর এখানে দেখো আমি মিডিয়াম সাইজের এরকম 3টে পেঁয়াজ, একটা টমেটো, রসুন, আদা নিয়েছি, এবার পেস্ট করে নেবো। তো আমি দেখো আলু ভাজাটা তুলে নিয়েছি, ওর মধ্যে তেলের মধ্যে ওই তেলেই আমি চিনি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তো দেখো চিকেনটার মধ্যে এবার আমি ম্যারিনেট করব। চিকেনটায় ফোকাস করছি। চিকেন ভালো করে ধুয়ে নিয়েছি, এবার আমি দই দিয়ে দেবো চিকেনে। আমি আমার ঘরের চিকেন আমি এইভাবে এই পদ্ধতিতে যখন দহি চিকেন করি এইভাবে করি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, করছি অ্যাকচুয়ালি। ঝালটা একটু বেশি করেই দিচ্ছি, বেশি একটু স্পাইসি করে না করলে না ভালো লাগে না। আহা, কে খাবে চলে আসো। তো দেখো ম্যারিনেট আমার কমপ্লিট, দেখতে পাচ্ছ? হো, একদম তন্দুরের ম্যারিনেট হয়ে গেছে কিন্তু। এবার আমি এটাকে দিয়ে দেবো তোমার এই যে মশলার মধ্যে, এটার সাথে এবার জমিয়ে কষা হবে। এখানে আমাদের পাড়ায় পুজো হচ্ছে, গান চলছে। কালারটা দেখো জাস্ট, দেখছো? দেখো আমার দহি চিকেন করার স্টাইলটা দেখে নিলে তো। ব্যাস এবার বেশ কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়ে গেছে মানে কষা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
কষছি, স্বাদ অনুসার নমক যাবে, 2 টেবিল স্পুন দিয়ে দিলাম। এবার আমি গোটা গরম মশলা আধ থেতো করে রেখেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো চিকেনে। আমার এই দহি চিকেনের এই একটা ফেসিলিটি এটাই আমি দিয়ে থাকি, মানে তোমরাও একবার ট্রাই করে দেখবে। তো এবার আমার জল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমি রান্না রেসিপিটা তো তোমাদের দেখালাম, এবার এটা দেখাই। এরকম আমি ড্রাই ড্রাই করে করেছি একদম, দেখতে পাচ্ছ গ্রেভিটা আর টেস্টটা জাস্ট অসাধারণ, অসাধারণ। চলো খেয়ে নিই।
এগুলো তো চলে যাচ্ছে, বড় হয়ে গেল। 3 3 6 3 8।
তো হাসো।
ও ভিডিও করছিস, আমি তো জানি না, বলে হাসো।